রাজাপুরে মা ও ছেলের গলায় ছুরি ধরে নগদ টাকা ও স্বর্ণালংকার ডাকাতির অভিযোগ। সোহেল খন্দকারের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। ঝালকাঠির রাজাপুর উপজেলার নারিকেলবাড়িয়া এলাকায় মোহাম্মদ শোভন মৃধা ও তার মা শামসুন্নাহার শাহিনার গলায় ছুরি ধরে নগদ টাকা ও স্বর্ণালংকার ছিনতাই করার ঘটনা ঘটেছে। বুধবার রাত আনুমানিক 2টার দিকে উপজেলার মোল্লারহাট বাজারে নারিকেলবাড়িয়া এলাকায় এই ঘটনা ঘটে। বন্ধন ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ শোভন মৃধা জানান, রাতের দিকে মুরগির ডাক শোনা শুনে তিনি এবং তার মা পেছনের দরজা খুলে মুরগি দেখার জন্য বের হন। কিন্তু দরজা খোলার সঙ্গে সঙ্গে দুজন ব্যক্তি তাদের গলায় ছুরি ধরেন এবং ঘরের ভিতরে আরও তিনজনকে আনা হয়। ডাকাতরা তাদের হুমকি দেন, যদি সবকিছু না দাও তাহলে তোমাদের হত্যা করা হবে। ভয়ে শোভন ও তার মা আলমারির চাবি তাদের হাতে দেন। পরে ডাকাতরা আলমারি খোলে এবং ঢাকা মার্কেন্টাইল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেড থেকে নেওয়া 5 লাখ টাকা লোন সহ মোট 10,50,000 টাকা এবং 1.5 ভরি স্বর্ণালংকার নিয়ে পালিয়ে যায়। ডাকাতদের চলে যাওয়ার পর শোভন হামাগুড়ি দিতে দিতে পাশের ঘরে গিয়ে চাচির দরজার সামনে মাথা দিয়ে বাড়ি মারে। চাচি দরজা খুলে তার হাত পা বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করেন। পরে তারা রাজাপুর থানায় যোগাযোগ করেন এবং পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন।